আসসালামু আলাইকুম প্রিয় মুক্তাগাছাবাসী, আমি ইসরাত জাহান তনু। আমি মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী। আমি তিন নং তারাটি ইউনিয়নের নিবাসী। আমার বাবা মরহুম ডাক্তার এল এম গুলাম আরহাম, তিনি পেশায় একজন ডাক্তার ছিলেন এবং আমরা তিনটা বোন, আমি সবার বড়। আমি বর্তমানে ময়মনসিংহ সুপ্রিম ল কলেজে এলএলবি অধ্যয়নরত আছি। আমি ময়মনসিংহ আনন্দমোহন থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছি পলিটিক্যাল সায়েন্সের উপর, রাষ্ট্রবিজ্ঞানের উপরে। সর্বোপরি আপনারা যারা প্রিয় মুক্তাগাছাবাসী রয়েছেন, আমি আপনাদেরই বোন, আপনাদেরই সন্তান এবং আমি সর্বোপরি আপনাদের জন্যই কাজ করার জন্যই, আপনাদের সাথে সম্পৃক্ত থাকার জন্যই। বিগত যারা জনপ্রতিনিধি হয়েছেন তারা জনগণের সাথে বিচ্ছিন্নতা ছিল, যেটা আমি মাঠে কাজ করতে যেয়ে বিভিন্নভাবে শুনেছি। তো সেটা নিয়েই আমার সর্বোপরি কাজ করার চিন্তা ভাবনা এবং আমি আপনাদের সাথে সম্পৃক্ত থেকে আমার বাকিটা কাজ সম্পন্ন করতে চাই, সেই আশাবাদ আমি আপনাদের কাছে ব্যক্ত করছি। আপনারা আমাকে সেই সুযোগটা দিবেন এবং আপনাদের পাশে দাঁড়ানোর মতন সুযোগটা দিবেন, যেন আপনি আপনাদের পাশে দাঁড়াতে পারি এবং যে কোনো বিপদে আপদে মানে পাশে থেকে, সাথে থেকে আপনাদের সাহায্য সহযোগিতায় আমি থাকতে পারি। এবং আল্লাহর কাছে অবশ্যই প্রার্থনা করবেন আমি যেন নির্বাচিত হওয়ার পরেও আপনাদের কখনো কারো নিরাশার কারণ না হয়ে দাঁড়াই। এবং প্রিয় মুক্তাগাছাবাসী, আপনারা যারা আছেন সকলে, আপনারা সকলেই অবগত, আমি এই নির্বাচনে একজন স্ট্রং ক্যান্ডিডেট হিসেবে বৃহৎ ষড়যন্ত্রের শিকার হয়েছি বারবার এবং এই ষড়যন্ত্রকে মোকাবেলা করেছি শুধুমাত্র আপনাদের পাশে দাঁড়ানোর জন্য। তো আপনারা এই দুর্গম সময়ে আমি এতটুকু মোকাবেলা করে এসেছি আমার এই বয়সে, এই দুর্গম সময়ে যদি আপনারা আমার পাশে না থাকেন তাহলে এটা হবে আমার জন্য সব থেকে বড় অসহায়ত্ব। আমি আপনাদের কাছে অনুরোধ করব এবং আপনাদের কাছে দোয়া এবং সমর্থন আশা করি। আপনারা যেভাবে আমার পাশে পাশে ছিলেন, আহ কয়েক কয়েকটা মহল বা কয়েকজন কুচক্রীর কথায় বা তাদের বিভ্রান্তির শিকার না হয়ে আমাকে যে স্থান এবং জায়গা ভালোবাসা দিয়েছিলেন, সেই ভালোবাসার স্থান জায়গা দিয়ে আমার প্রতি দোয়া এবং সমর্থন রেখে সকলে সশরীরে ভোট কেন্দ্রে আসবেন। এবং আমাকে, আমার মার্কাটা এখনো বের হয়নি, তো যেই মার্কাটাই আসবে সেই মার্কাটা আপনারা ভোট প্রদান করবেন, আপনাদের পাশে থাকার সুযোগ করে দিবেন। আপনারা সকলে ভালো থাকবেন, আপনাদের সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করতেছি। আসসালামু আলাইকুম মুক্তাগাছাবাসী।